মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, বলতো দিদি আসবে কবে দুর্গা পুজোর ছুটি?
খালি দেখছি ছুটির চিন্তা, পড়াতে নেই মন।
আচ্ছা দিদি, জানিস কি তুই কোথায় কাশের বন? সেই যেমনটা দেখেছিলাম পথের পাঁচালিতে, ছুটছিল দুর্গা অপু রেলগাড়ি দেখতে।
ধুর পাগলা, এই শহরে কোথায় সেসব পাবি?
আচ্ছা দিদি, আমার সাথে ছাদে একবার যাবি? দেখ না কেমন আকাশেতে গোল একখান চাঁদ, চল না দেখি চাঁদের হাসি ভাঙছে কেমন বাট।
দেখ ভাই, তুই এবার কিন্তু খুব বকাটা খাবি। কালকে না তোর ক্লাস টেস্ট, তুই ঠিক গোল্লা পাবি।
আচ্ছা দিদি, একটা কথা সত্যি কিন্তু বলিস, সবার থেকে এত দূরে সত্যি ভালো আছিস? কার সাথে তুই ঝগড়া করিস, কার সাথে স্কুল যাস, কার সাথে তুই ফেরার পথে আইসক্রিম কিনে খাস? একলা একলা স্কুল যেতে ভাল লাগে না আমার, চোখে কেমন জল এসে গলার কাছে ভার।
অপুরে, তুই দেখছি রয়েই গেলি বোকাটা। আমি তো তোর সাথেই থাকি, বুঝিস না সেটা? সেই যে সেদিন হঠাৎ করে বৃষ্টি দুপুরবেলা, কাদা জলে তোর সাথে তো আমিই করলাম খেলা। আর যেদিন তুই ফাংশানেতে দারুণ গেয়েছিলি, সবার থেকে জোরে আমিই দিলাম হাততালি। ছবি আঁকিস যখন নিয়ে রং পেন্সিল তুলি, এক এক সময় দু চারটে টান আমিও দিয়ে ফেলি। আসলে তো থাকি আমি তোর মনের ভিতর, সকাল বিকেল দিন রাতের পুরো বছর ভর।
হ্যাঁ রে দিদি, ঠিক বলে, তাই তো আমি ভাবি ইচ্ছে হলেই কেন দেখি মন ভরানো ছবি। এই ছবিতে ছুটছি আমি তোর হাতটা ধরে, আকাশের মনে ধানের কেটে নদীর ধারে ধারে, অনেক দূরে ট্রেন চলে ঝিক ঝিক, নদীর জলে চাঁদের আলো করেছে ঝিকমিক। সেই জায়গায় নাগাল খুঁজে পায় না গুগল ম্যাপ, পায় না বাবা স্মার্টফোনের নতুন ট্রাভেল অ্যাপ। শুনতে পাচ্ছি বুকের ভেতর গুনগুনুনো সুর, তোর হাতটা ধরে মনের মাঝে নিশ্চিন্দিপুর।
এই তো কেমন সব বুঝেছে আমার ভাই সোনা। এবার তবে মন দিয়ে কর একটু পড়াশোনা। আর কটা দিন পরেই পুজো, ঠিকই পাবি ছুটি। পিকলু রুনি টুবুর সাথে করিস হুটোপুটি।
পড়লে মনে আমার কথা চোখ যদি হয় নদী, ভাবিস কোথায় গেল শোলক বলা দুর্গা দিদি। দেখিস খুঁজে ঢাকের বাদ্যি আলোর মালার ফাঁকে, মণ্ডপে মণ্ডপে সে যে দাঁড়িয়ে হাসি মুখে।